আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, যে অঙ্কগুলো বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে এবং সামনের দিনে আপনাদের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তো চলেন আমরা আজকের আলোচনাটা শুরু করি। এই অঙ্কটা আমি কয়েকবার করে দিয়েছি আপনাদের, তারপরেও আরও একবার করে দিচ্ছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক জ্যামিতি থেকে। একটি সুষম ষড়ভুজের একটি অন্তকোণের পরিমাণ হবে কত ডিগ্রি? 90, 105, 120, 145 সম্ভাব্য চারটে উত্তর দেওয়া রয়েছে। তো এই অঙ্কটা আমরা শর্টকাট মেথডেও করতে পারি, আবার ডিটেলস মেথডেও কিন্তু করতে পারি। তো যদি আমরা শর্টকাট মেথডে করতে চাই, আচ্ছা আমি এক কাজ করি, আমি শুরুতে ডিটেলস মেথডেই করে দিচ্ছি। তো ডিটেলস মেথডে শুরুতে এখানে লিখতে হবে যে আমরা জানি থিটা ইকুয়াল, যেহেতু কত একটা অন্তকোণের পরিমাণ জানতে চাচ্ছে কত ডিগ্রি, তো সেক্ষেত্রে আমরা সূত্রটা প্রয়োগ করতে পারি 180 ডিগ্রি ইন্টু n - 2 ভাগ হচ্ছে n, যেখানে হচ্ছে আমাদের n হচ্ছে যেহেতু ষড়ভুজ বলেছে n এর মান 6, তাহলে এখানে আমরা বলতে পারি দেওয়া আছে n equal হচ্ছে 6, তাহলে ইকুয়াল 180 দিয়ে দিলাম ইন্টু n এর মান হচ্ছে 6, তার মানে 6 - 2 ভাগ হচ্ছে 6, তাহলে ইকুয়াল কত হবে? তাহলে 100 উপরে 180 গুণন 6 থেকে 2 গেলে 4, আর তার নিচে কত 6, তাহলে 6 দ্বারা যদি কাটি 3 6 18, আর এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে 30 আর 4 গুণ করলে 4 30-এ কত 120। তাহলে আমরা বলতে পারি যে 120 ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা এই অঙ্কটা এবারে শর্টকাট মেথডে করতে চাই বাম দিকে। তো শর্টকাট মেথডে যদি আমরা অঙ্কটা করি, আচ্ছা বলেন তো দেখি আমাদের কি বলা হচ্ছে, একটা ষড়ভুজ, তো সুষম ষড়ভুজ বলা হচ্ছে। তো আনুমানিক আমরা একটা সুষম ষড়ভুজ তৈরি করব। তাহলে এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এরপরে এটা একটা বাহু, এটা একটা বাহু এবং ফাইনালি এটা একটা বাহু। তো ধরে নেন এটা একটা সুষম ষড়ভুজ। তো বাহুর সংখ্যা কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা। তাহলে একটি সুষম ষড়ভুজ হয়ে গিয়েছে। এবার বলা হচ্ছে একটা অন্তকোণের পরিমাণ কত। একটা অন্তকোণ মানে এই যে এখান থেকে এইটুকু যতটুকু, সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা জানি অন্তকোণ হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অন্তকোণ। তো এই অন্তকোণের পরিমাণ বের করার জন্য আমরা একটু দেখব যে এই ষড়ভুজটা দ্বারা কয়টা ত্রিভুজ বানানো যায়, যেন একটা বাহু আর একটা বাহুকে ছেদ না করে। তো আমরা এভাবে টান দিচ্ছি, তো একটা, এখানে একটা, দুইটা, এখান থেকে এখানে একটা, তিনটা, আর ফাইনালি এই একটা হয়ে যাচ্ছে, তার মানে চারটা বানানো সম্ভব। তো শিখতে একটু সময় লাগবে, কিন্তু যখন পরীক্ষার হলে অ্যাপ্লাই করে দেবেন তখন কিন্তু সময় লাগবে না, এই জন্য এটা শর্টকাট মেথড। তাহলে ত্রিভুজ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা জানি একটা ত্রিভুজ 180 ডিগ্রি উৎপন্ন করে, তাহলে 6 1 2 3 4টা ত্রিভুজ কত উৎপন্ন করবে, তাই না? তাহলে অবশ্যই কত দ্বারা গুণ হবে? 4 দ্বারা গুণ হবে। তাহলে 180কে যদি আমি 4 দ্বারা গুণ করি তাহলে 4 18 72, তার মানে 720 ডিগ্রি। তাহলে টোটাল কোণটা আমরা পেয়ে গেলাম, কিন্তু কয়টা কোণ আছে? 6টা। তাহলে 720কে যদি আমি ভাগ করি 6 দ্বারা, তাহলে একটা অন্তঃকোণের পরিমাণ পাবো। তাহলে 6 12 72, আর এই শূন্যটা আমি বসাই দিলাম, তাহলে 120 ডিগ্রি। দেখেন এভাবেও আমি 120 ডিগ্রি পাচ্ছি। তো এর আগে হয়তো আমি এভাবে করে দিয়েছি, কিন্তু এভাবে আপনাদের করে দেইনি। এই জন্য আজকে ডিটেলস মেথড এবং শর্টকাট মেথড, এই দুটো মেথডেই আমি অঙ্কটা করে দিলাম। ওকে, তো এবার আসেন ধরেন একটু এক্সট্রা আলোচনা করি আমি আপনাদের সাথে। আচ্ছা বলেন তো দেখি, যদি আমি একটা চতুর্ভুজ অঙ্কন করি, এই চতুর্ভুজটা যদিও মানে এটা একটা আয়তক্ষেত্র বলা যায়, এই আয়তক্ষেত্রটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে আমি যদি বলি, বা এই আয়তক্ষেত্রটার একটা কোণ কত ডিগ্রি, তো বোঝাই যাচ্ছে যেগুলো যেহেতু প্রত্যেকটাই সমকোণ, তাহলে একটা কোণ 90 ডিগ্রি, তাহলে এটাও 90, এটাও 90, এটাও 90, তাহলে এই আয়তক্ষেত্রটা বা এই চতুর্ভুজটার সমষ্টি কত? তাহলে 4 নং 36, 360 ডিগ্রি, বুঝতে পারতেছেন? এবার ধরেন আমি এভাবে চিন্তা না করে প্রশ্নটা এভাবে আমি চিন্তা করছি, ধরেন এই যে ইটা আছে আপনার হচ্ছে এই যে চতুর্ভুজটা বা আয়তক্ষেত্রটা আছে, এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে মোট, তাহলে এটা দ্বারা কয়টা ত্রিভুজ বানানো যায় বলেন তো? এই একটা, এই একটা, দুইটা ত্রিভুজ, তো একটা ত্রিভুজ মানে 180 ডিগ্রি, তাহলে একটা দুইটা ত্রিভুজ হচ্ছে, তাহলে দুইটা ত্রিভুজ মানে কি 18 দুগুণ 36, 360 ডিগ্রি। তাহলে এভাবেও কিন্তু আপনি চিন্তা করতে পারেন। ওকে, তবে মাঝামাঝি এইভাবে আবার টান দেওয়া যাবে না, একটা দুইটা তিনটা চারটা, কেননা একটা বাহুকে আরেকটা বাহু যেন সেভ না করে সেই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তো এই মানে দুই ধরনের নিয়ম যদি আপনি জানেন, তখন কিন্তু অঙ্কটার স্থায়িত্ব আপনার মধ্যে অনেক বেশি হবে, তখন দীর্ঘদিন আপনি মনে রাখতে পারবেন। 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ কত? তো একটু আগে যেহেতু আমি আপনাদের করে দিয়েছি একটা অঙ্ক, তো অবশ্যই অবশ্যই এটা আমি আপনাদের HW দিব। তো এই অঙ্কটার অ্যান্সার কত হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন কিন্তু যে 2 নম্বর অঙ্কটার অ্যান্সার কত হবে, এবং খাতায় কলমে অঙ্কগুলো করবেন, নিজে বোঝার চেষ্টা করবেন, তুলে রাখবেন, তবেই কিন্তু অঙ্ক আপনি শিখতে পারবেন। অঙ্ক কিন্তু রাতারাতি শেখার বিষয় নয়, অবশ্যই দীর্ঘ সময় প্র্যাকটিস করেই অঙ্ক আপনাকে আয়ত্তে নিয়ে আসতে হবে। এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 120 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? খুবই সুন্দর একটা অঙ্ক। এর আগে আমরা যে অঙ্ক করেছি সেটার থেকে কিন্তু মানে উল্টো দিকে এই অঙ্কটা এসেছে এবং এভাবেও কিন্তু আসতে পারে। এই জন্য অঙ্কগুলো কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব সহকারে আপনাদেরকে শিখতে হবে। আচ্ছা বলেন তো দেখি আমরা সূত্রটা কি শিখেছিলাম এর আগে? তাহলে আমি কিন্তু লিখে দিয়েছিলাম আপনাদেরকে, আমরা জানি থিটা ইকুয়াল 180 ইন্টু এন মাইনাস 2 ভাগ হচ্ছে এন। এই যে রুলটা, এই রুলটার সাহায্যে এবারে আমরা হচ্ছে বহুভুজটির বাহুর সংখ্যা কত, তার মানে এন মানেই তো বাহুর সংখ্যা, তাই না? তাহলে এন এর মান বের করে ফেললেই আমাদের অঙ্কটা এবারে হয়ে যাবে। তাহলে বা আমরা কি করব, থিটার ভ্যালু কত পেয়েছি 120 ডিগ্রি, থিটা মানেই তো ডিগ্রি, তাহলে 120 বসাই দিলাম। তাহলে 180 দ্বারা এনকে গুণ করলে কত হবে, 180 এন মাইনাস 18 দুগুণ 36, তার মানে 360 ভাগ কত, ভাগ হচ্ছে এন। তাহলে বা কি হচ্ছে, এর নিচে 1 আছে, তাহলে 1 দ্বারা এটাকে গুণ, 120 দ্বারা এটাকে গুণ, তাহলে 1 দ্বারা যদি আপনারা এটাকে গুণ করেন তাহলে কত হয় 180 এন মাইনাস 360 ইকুয়াল এন দ্বারা 120কে গুণ করলে 120 এন। তাহলে এই ক্যালকুলেশনটা এবার আমি একটু এখানে করছি। তো দেখেন তাহলে 180 বাম দিকে আছে, বাম দিকেই থাকলো, তাহলে বা 180 এন, তো এই 120 এই দিকে আসলে মাইনাস 120 এন হয়ে যাচ্ছে, তাই না, ইকুয়াল এই 360 এই দিকে গেলে প্লাস 360 হয়ে যাচ্ছে, মাইনাসটা প্লাস সমান চিহ্ন অতিক্রম করলে, তাহলে বাকি হবে 180 থেকে 120 গেলে 60 এন ইকুয়াল টু কত, 360। তাহলে সুতরাং এন এর ভ্যালু হবে উপরে 360 তার নিচে 60, 0 0 কাটা, 6 6 36, তার মানে 6 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতেই পারছেন খ নম্বর অপশনটা আমাদের এখানে রাইট। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি যে অঙ্কগুলো দিব আপনাদের হোমওয়ার্ক হিসেবে সেগুলো অবশ্যই কিন্তু প্রত্যেকটা অঙ্ক করবেন, খাতায় তুলে রাখবেন, আবার হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এক কথায় মানে লেগে থাকার চেষ্টা করবেন, লেগে না থাকলে কখনো আপনি অঙ্ক শিখতে পারবেন না। এবারে 5 নম্বর অঙ্কটা দেখেন, তো নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি আপনাদেরকে HW দিব। তো এই HW এর অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। 41 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে ত্রিভুজ ABCA BC বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো, কোণ এ ইকুয়াল 60 ডিগ্রি, কোণ বি ইকুয়াল টু 90 ডিগ্রি হলে কোণ ACD equal to what. এটা অষ্টম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছিল। তো দেখেন আমরা হচ্ছে একটা ত্রিভুজ কল্পনা করতে পারি, তো যে কোনো ধরনের একটা ত্রিভুজ আমরা কল্পনা করতে পারি, অত চিন্তাভাবনা না করে আমরা ধরলাম যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার ধরলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তাহলে বলা হচ্ছে ত্রিভুজ ABCA BC বাহুকে, তাহলে এই বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো, তাহলে আমরা কিন্তু বিসি বাহুকে ধরেন এই ডি পর্যন্ত বাড়াই দিলাম, তাহলে ধরলাম এটা হচ্ছে ডি, এ পর্যন্ত আসলাম। কোণ এ 60 ডিগ্রি, তাহলে কোণ এর মান কত 60 ডিগ্রি, কোণ বি 90 ডিগ্রি, তাহলে এটা কিন্তু আসলে এরকম হওয়ার কথা ছিল না, এটা কিন্তু এই রকম হওয়ার কথা ছিল একেবারে, ঠিক আছে, মানে এই রকম হওয়ার কথা ছিল। তো যাই হোক আমরা যেহেতু অঙ্কন করেছি তো ধরে নিলাম জোর করে যে এটা 90 ডিগ্রি, যেহেতু আমি পরীক্ষার হলে এত কিছু চিন্তা করতে পারবো না, তাই না, ওই সময় 90 ডিগ্রি। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, খেয়াল করে দেখেন, অর্থাৎ এটা, এটা আর এই কোণটা, এই তিনটা মিলে 180, তো 9 6 15, তো দুটো মিলে কত হয়েছে 150 ডিগ্রি। তাহলে 150 যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এটা পাবো আমি। তাহলে দেখেন এই 60 আর 90 মিলে 9 6 15, 150 ডিগ্রি হয়েছে। তো তিনটা মিলে যেহেতু 180, তাহলে 180 থেকে 150 বাদ দিলে 30 ডিগ্রি হচ্ছে এটার মান। তাহলে 30 ডিগ্রি যদি সি এর মান হয় তাহলে অবশ্যই অবশ্যই এটার মান কি হবে বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই এটার মান হবে 150 ডিগ্রি। এখন এটা কিভাবে বললাম, আমরা জানি একটা সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এটা যদি 30 হয় তাহলে বাকিটুকু অবশ্যই 150, কেননা 150 আর 30 মিলে 180, এই জন্য গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এই অঙ্কটাই দেখেন, একটু আগে আমি যে অঙ্কটা করলাম এই অঙ্কটা একটু চেঞ্জ করে দিয়ে আরেকটা নিবন্ধন পরীক্ষা এসেছে, 12তম স্কুল শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো দেখেন অঙ্ক কিন্তু এভাবেই রিপিট করে, হুবহু করে অনেক সময়, আবার অনেক সময় একটু চেঞ্জ করে করে। তো বলা হচ্ছে ত্রিভুজ এবিসি, তাহলে আমরা একটা ত্রিভুজ বানাইলাম। আমি তো বলেছি যে কোনো চিন্তাভাবনা না করে মন যা চায় সেরকম একটা বানাই দিবেন, আর ধরে নেবেন এটা এ, এটা বি, এটা সি, এভাবে ত্রিভুজ এবিসি বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হয়েছে, তা বাড়াইলাম ডি পর্যন্ত, বর্ধিত করা হলো। এটা কিন্তু নাই আর অঙ্কে, ঠিক আছে, এটা চিন্তা করা লাগবে না আপনাকে। কোণ এ 45 ডিগ্রি, তাহলে কোণ এর মান কত? 45 ডিগ্রি। কোণ বি এর মান 60 ডিগ্রি, কোণ বি এর মান 60 ডিগ্রি। তাহলে বলা হচ্ছে এসিডি কত? তাহলে এসিডি, তার মানে এই যে কোণটা সেটা জানতে চাচ্ছে যে এটা কত। তাহলে বলেন দেখি কিভাবে করব। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 45 আর 60 দুইটা মিলে কত? 60 45 100, 105। তাহলে 105 ডিগ্রি আমি যদি বাদ দিই তাহলে পাবো এইটুকু, তাই না? তাহলে 180 থেকে 105 বাদ দিলে থাকে 75 ডিগ্রি, তার মানে কোণ সি এর মান কিন্তু 75 ডিগ্রি। তাহলে কোণ সি যদি 75 হয় তাহলে এই বাইরে অর্থাৎ এসিডি কত, তাই না? তাহলে এই এক সরল কোণ যদি আমরা জানি পুরোটা হচ্ছে 180, তার মধ্যে এইটুকু 75, তো এটা যদি 75 বাদ দেই থাকবে হচ্ছে 105 ডিগ্রি। তাহলে অবশ্যই দেখেন গ নম্বর যে অপশনটা সেটা রাইট। অঙ্ক দেখেন এভাবেই কিন্তু চেঞ্জ করে দিয়ে আপনাদেরকে হচ্ছে পরীক্ষার হলে একটু হেজিটেশনে ফেলার চেষ্টা করে। আপনি হয়তো মুখস্থ করেছেন অঙ্কটা, কত উত্তর ছিল, ধরেন এর আগে 150, তো দেখতে পাচ্ছেন না যে 150 আছে, তাই না? তাহলে কিন্তু হবে না, মুখস্থ কখনোই করা যাবে না অঙ্ক। তো এই জন্য একটু ধরে ধরে শিখতে হবে। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে ধরে ধরে আমার কাছে শিখতে চান তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কোর্সের ফি হচ্ছে 1020 টাকা, 3.5 থেকে 4 মাস মেয়াদি এই কোর্স, পিডিএফ শিট পাবেন, জুম অ্যাপে লাইভ ক্লাস হবে মোটামুটি 55টা প্লাস এর মতো ক্লাস, আর পরবর্তী সময় অবশ্যই প্রত্যেকটা ক্লাস আপনি রেকর্ড পেয়ে যাবেন। তো আমি একটা ব্যাচ শুরু করেছি, আর একটা ব্যাচে ভর্তি নিচ্ছি। তো যদি ভর্তি হতে চান অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে জানাবেন। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন। এবারে একটু বীজগণিতের অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব, যেগুলো বারবার রিপিট হচ্ছে।
তো 9 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে x square minus root three into x, মানে এক্সের উপর দেখেন রুট নেই কিন্তু, প্লাস 1 ইকুয়াল টু 0 হলে এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউব এর মান কোনটি, তাই না? তাহলে আমরা লিখব দেওয়া আছে, বলেন তো x square minus root three into x plus 1 equal to কত দেওয়া আছে 0। তাহলে বা আমরা জানি এই আদলে মান বসাতে হলে কিন্তু আমাদের এখানে অবশ্যই এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান প্রয়োজন হবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আমরা কিন্তু মানে ইকুয়াল টু 0 আছে, আমি এখানে ভুলে গিয়েছি দিতে। তো দেখেন এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আমি কাছাকাছি লিখবো ইকুয়াল এই মাইনাস রুট থ্রি ইন্টু x ডান দিকে নিয়ে আসবো, অর্থাৎ ইকুয়াল চিহ্নের ডানে নিয়ে আসবো, তাই না? তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে রুট থ্রি ইন্টু এক্স, তাহলে বা কি হবে, এই এক্সটা আমি এইদিকে দিয়ে দিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু রুট থ্রি। তাহলে দেখেন বা এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত, রুট থ্রি। তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে কাটলে এক্স থাকবে, তাহলে সুতরাং এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত পেলাম, রুট থ্রি পেলাম। এই যে ক্যালকুলেশনটুকু, এটার কারণেই অনেকে কিন্তু অঙ্কটা ভুল করবে, আর এই জন্যই এই অঙ্কগুলো এভাবে দিয়ে দেওয়া হয়। ওকে, তো দেখেন আমরা তাহলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান বের করব। তাহলে সূত্র বা অনুসিদ্ধান্ত ফেলার জন্য আমরা জাস্ট এই আদলে সাজালাম, তাহলে ইকুয়াল কি এ প্লাস বি তার উপর whole cube minus three into x into one ভাগ x into x plus one ভাগ এক্স আমরা এভাবে লিখে দিলাম। তাহলে এটার মান কত, এটার মান হচ্ছে রুট থ্রি, তাহলে আমি রুট থ্রি তার উপর কিউব দিয়ে দিলাম, মাইনাস থ্রি ইন্টু এটা এটা কাটা, তাহলে ওয়ান ইন্টু এটার মান কত, রুট থ্রি, তাহলে হলো কত, এখানে এটা ক্যালকুলেশন করলে থ্রি রুট থ্রি পাওয়া যায়, মাইনাস থ্রি রুট থ্রি, তাহলে ইকুয়াল কত, জিরো। তাহলে এটা এটা কাটা গিয়েছে, তাই না? এখন এখানে হয়তো অনেকে বুঝতেছেন না যে রুট থ্রির উপর কিউব মানে কিভাবে থ্রি রুট থ্রি হয়। খেয়াল করে দেখেন রুট থ্রি তার উপর কিউব মানে হচ্ছে কিন্তু রুট থ্রি কয়টা আছে, তিনটা, root three into root three into root three, তাই না? অবশ্যই। তাহলে দুইটা রুট থ্রি মানে কি, আমরা রুট থ্রি তার উপরে স্কোয়ার করতে পারি ইন্টু রুট থ্রি, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে থ্রি রুট থ্রি থাকলো। তা এটা কিন্তু সরাসরি বসিয়ে দিয়েছি। এই ক্যালকুলেশনগুলো আপনার জানতে হবে অবশ্যই। তাই অ্যান্সার কি এসেছে দেখেন তো, জিরো এসেছে। তো আমরা যদি ট্রাই করি অ্যান্সারটা, এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি জিরোই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, এটা চিনির মূল্য, ডালের মূল্য, তেলের মূল্য যে কোনোভাবে আসতে পারে। তো যদি ডালের মূল্য 25% বৃদ্ধি পায়, তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে খরচের পরিমাণ একই থাকবে? তো কিভাবে করতে হবে দেখেন, সেটা হলো 100 টাকায় কত টাকা বৃদ্ধি পেয়েছে, 25 টাকা বৃদ্ধি পেয়েছে, তাই না? তাহলে বৃদ্ধি কিন্তু, তাহলে উপরে দুইটা গুণ করতে হবে বলেছে, তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে খরচের পরিমাণ একই থাকবে, তার মানে আমাদের করতে হবে কি, নিচেও লিখবো আমরা 100 আর 25, এই দুটো আমরা যোগ করে দেবো। কেন? এই যে বৃদ্ধি বলেছে তাই, এখানে যদি হ্রাস বলতো তাহলে কিন্তু মাইনাস হতো, আর উপরে যা আছে তাই, অর্থাৎ গুণই হতো। তাহলে ইকুয়াল 100 আর 25 গুণ অবস্থায় আছে তাই রাখলাম, আর নিচে কত, নিচে 100 আর 25 যোগ করলে 125 হয়, কাটাকাটি করবো, 5 25 125, 5 দ্বারা 100কে কাটলে 5 20 100, তাহলে 20% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে? এই যে খ নম্বর যে অপশনটা আছে সেটাতে।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু মানে প্রচুর রিপিট হয়েছে এবং আমি অনেকবার আপনাদের করে দিয়েছি এবং এগুলো রিসেন্ট টাইমে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতেছে, এই জন্য কিন্তু আবারও করে দিচ্ছি। কতজন বালিকাকে 125টি কমলা লেবু এবং 145টি আপেল সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? নিশ্চয়ই বুঝতে পারছেন, গসাগু করতে হবে। তো আমরা যদি গসাগু করি তাহলে 125 দ্বারা 145কে আমরা ভাগ করব, তাহলে কত হবে? 125 একে 125 থাকবে কত? 0 2, তার মানে 20। তাহলে ভাগ করবো আবার 125কে, তাহলে কত হবে? 6, 6 দুগুণ 12, তার মানে 6 20 120, থাকবে কত? 5। 5 দ্বারা ভাগ করবো 20কে, তাহলে 4 5 কত হবে? 20। তাহলে আমরা পেয়ে গেলাম কত? 5। তো 5 হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় আছে? গ নম্বরে। এবারে এই অঙ্কটা দেখেন, এটা কোথায় এসেছিল? নিচে দেখাই যাচ্ছে, দুর্নীতি দমন কমিশনের অফিস সহায়ক পদে 14/11/2025 এসেছিল, একেবারে রিসেন্ট টাইমে আসা এই প্রশ্নগুলো। তাহলে x minus 1 ভাগ x equal to কত হলে সেটা কিন্তু এখানে বলা নেই। আচ্ছা, আমি একটু দেখে জানাচ্ছি। ওকে, আমি মূল প্রশ্নটা দেখেছি, আসলে x minus 1 ভাগ x equal to 4 হলে এটা লেখা ছিল। হ্যাঁ, এখানে ভুলে টাইপিং মিস্টেক হয়েছে। তাহলে আমরা লিখবো দেওয়া আছে x minus 1 ভাগ x equal to 4, তাহলে সুতরাং x square plus 1 ভাগ x স্কোয়ারের মান বের করতে বলেছে। তাহলে আমাদের করতে হবে কি, a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত a minus b whole square plus 2ab এটা প্রয়োগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে এটাকে a বানালাম প্লাস এটাকে আমরা b বানালাম, তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত কি? x minus 1 ভাগ x অর্থাৎ a minus b whole square plus হচ্ছে 2ab, a বলতে x আর b বলতে 1 ভাগ x, তাই না? অবশ্যই। তাহলে x minus 1 ভাগ x এর মান কত? 4, তাহলে 4 এর উপরে square plus x x cross, তাহলে 2 একে 2, তাহলে 4 4 16 আর 2 কত? 18। এই যে দেখেন 18 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিকঠাকভাবে। এই অঙ্কটা দেখেন, আমি অসংখ্যবার আপনাদের করে দিয়েছি এবং বারবার করে দিই, কারণ হচ্ছে রিপিট হয় কিন্তু প্রচুর পরিমাণে। রিসেন্ট টাইমে দেখেন 8/11/2025-এও এই অঙ্কটা এসেছে। আসলে এই জন্যই আমি বলি অঙ্ক রিপিট হওয়ার মধ্যে সবচেয়ে হচ্ছে মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে প্রচুর রিপিট হয় বিগত সালের প্রশ্ন। বলা যে কোন সংখ্যার 75%, যেহেতু বলেছে কোন সংখ্যার, তাহলে আমরা কি ধরবো বলেন তো? আমরা ধরে নেব যে ধরি ওই সংখ্যাটি হচ্ছে এক্স, তাই না? অবশ্যই। তাহলে আমরা এভাবে লিখব যে ধরি ওই সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। তাহলে 90 কোন সংখ্যার 75%, তাহলে আমরা বলবো যে এক্স এর 75% ইকুয়াল টু হচ্ছে 90। তাহলে দেখেন ইকুয়েশন এভাবেই বিল্ড আপ হয়। তাহলে এক্স এর 75% মানে কি, উপরে 70 তার নিচে 100 ইকুয়াল কত? 90। তাহলে বা কি দাঁড়াচ্ছে, 75, 3 25-এ 75, 4 25-এ 100, তাহলে এক্স দ্বারা 3কে গুণ করলে 3x আর তার নিচে 4 ইকুয়াল কত 90। তাহলে এর নিচে 1 আছে, 1 দ্বারা 3xকে গুণ করলে কত হবে 3x equal to 90 দ্বারা 4কে গুণ করলে কত হবে, আচ্ছা যা আছে আমি তাই রাখতেছি, 90 গুণন 4। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে উপরে 90 গুণন 4, তার নিচে কত 3, তাহলে 3 30-এ 90, তাহলে 30, 4 30-এ কত 120। এই যে 120 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বর অপশনটাই আমাদের কিন্তু সঠিক। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে আমি তো নম্বরটা দিয়ে দিয়েছি 01642702760, এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।